লোকসভা ভোটের প্রচার তুঙ্গে, ডান বাম উভয় পক্ষই নেমে পড়েছে প্রচারের ময়দানে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকেই দলীয় প্রার্থীদের দলীয় প্রার্থীদের সমর্থনে একের পর এক প্রচার সভা করছেন। রাজ্যে তৃণমূল কংগ্রেস ও বামেদের পাশাপাশি নির্বাচনী ময়দানে রয়েছেন আইএসএফও। তবে isf কর্মী সমর্থকের অনেকেরই প্রশ্ন, বিধানসভার মতো লোকসভা নির্বাচনেও কি আব্বাস সিদ্দিকী প্রচারের ময়দানে নামবেন? এ বিষয়ে মুখ খুললেন আব্বাসের ভাই তথা দলের অন্যতম শীর্ষ নেতা nawshad siddique. Nawshad siddique বলেন, ভাইয়েরা যখন দায়িত্ব সামলে নিতে পারছে, দাদা তো পর্যবেক্ষণে আছেন, আমরা কি করছি তা দেখছেন, আমরা ব্যর্থ হলে অবশ্যই দলের প্রতিষ্ঠাতাকে দেখতে পাবেন। দলের প্রতিষ্ঠাতা সবসময় চান নেতৃত্ব উঠে আসুক। তিনি দু হাজার একুশ সালে দায়িত্ব নিয়ে প্রচার করেছেন, প্রসার করেছেন, এখন আমাদের কাঁধে দায়িত্ব দিয়েছেন। আমরা কি রেজাল্ট করছি তার উপর নির্ভর করছে আগামী দিনে তিনি আরো বেশি দায়িত্ব পালন করবে নাকি আমাদের মতো নেতৃত্বদের আরো উঠে আসার জায়গা থাকবে। একই সঙ্গে এবারে লোকসভা নির্বাচনে তিনি যে লড়ছেন না তাও জানিয়ে দেন isf নেতা nawshad siddique. প্রসঙ্গত, লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে nawshad siddique লড়তে পারেন, বঙ্গ রাজনীতিতে এমনটাই চর্চা চলছিল দীর্ঘদিন ধরেই। নওশাদ নিজেও সেই লোকসভা কেন্দ্র থেকে লড়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, আর তাই নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়ে যায় রাজ্যের রাজনৈতিক অন্দরমহলে। নওশাদকে লাগাতার কটাক্ষ করতে থাকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যদিও শেষ পর্যন্ত দেখা যায় ওই কেন্দ্র থেকে নওশাদ সিদ্দিকীর নাম ঘোষণা করেনি isf, পরিবর্তে মজনু লস্করকে প্রার্থী করা হয়েছে ওই কেন্দ্র থেকে। এক্ষেত্রে মনে রাখতে হবে, এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকেই পরপর দুবার জয়ী হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবারেও তিনি সেখানকার প্রার্থী। কিন্তু nawshad siddique শুধু ডায়মন্ড হারবার নয়, অন্য কোনো কেন্দ্র থেকেই ভোটে লড়ার ইচ্ছা, তার নাম ঘোষণা হয়নি। এই প্রসঙ্গে তৃণমূল নেতা কটাক্ষ করেন, তৃণমূল নেতা শান্তনু সেন বলেন, সংবাদ মাধ্যমে ভেসে থাকায় বিজেপির টাকায় মদতপুষ্ট নেতা দীর্ঘদিন ধরে এই ধরনের কথা বলে পাঁচ লাখ ভোটে হারার ভয় ল্যাজ গুটিয়ে পালিয়ে গেলেন। আর সমস্ত জায়গায় কিভাবে ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দেওয়া যায় সেই অঙ্কই কষে বেড়াচ্ছেন। কার্যত এরকম ভাবেই নওশাদ সিদ্দিকীকে কটাক্ষ করেছেন তৃণমূল নেতা শান্তনু সেন।